ইংলিশ গ্রামারের একটা ভীষণই ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে মোডাল ভার্ব। তো এটা শুধুমাত্র কথা বলার ক্ষেত্রেই বলো বা লেখার ক্ষেত্রেই বলো, যে ক্ষেত্রেই বলো না কেন ভীষণই ইম্পর্টেন্ট। তো মোডাল ভার্ব কোনগুলো কি, কিসের জন্য বা কোথায় ব্যবহার হয়, এই সমস্ত কিছু জানার জন্য you have to watch this video till end. Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো মোডাল ভার্ব ফার্স্টেই নামটা দেখো, মোডাল কেন হয়েছে? মোডাল হচ্ছে মোড থেকে মোডাল রয়েছে বা মুড থেকে মোডাল কথাটা এসেছে, কারণ এই মোডাল ভার্বগুলোই সেন্টেন্সের মুডটাকে ডিসাইড করে। মানে ধরো আমি যদি বলি মে I come in, আবার আমি যদি বলি যে ইট মে রেইন টুডে, দুটো সেন্টেন্সে আমি মে ব্যবহার করেছি, বাট দুটো সেন্টেন্সে মেয়ের ব্যবহার কিন্তু আলাদা আলাদা। একটাই পসিবিলিটি বোঝাচ্ছে অ্যান্ড একটাই পারমিশন বোঝাচ্ছে। তো কোনটায় কি বোঝাচ্ছে এবং কোনটা কখন কিভাবে ব্যবহার হয় সেটা জানার জন্য you have to watch this video. তো চলো শুরু করা যাক। So let's get started. But video শুরু করার আগে আমি আবারও বলবো, just do subscribe my channel. আর যদি আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। Common modal verb. Common modal verbs. What are common modal verbs? Modal verbs are helping verbs used with main verbs to express possibility, permission, ability, advice, necessity, etc. মানে হচ্ছে মোডাল ভার্ব হচ্ছে এক রকমের সাহায্যকারী ভার্ব, যেটা হচ্ছে কোনো সম্ভাবনা, পসিবিলিটি মানে সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে, পারমিশন অনুমতি নেওয়ার ক্ষেত্রে, এবিলিটি সামর্থ্য বোঝাতে, অ্যাডভাইস উপদেশ দেওয়ার ক্ষেত্রে, নেসেসিটি প্রয়োজনীয়তা বোঝানোর ক্ষেত্রেও ব্যবহার হয়। অ্যান্ড এটাকে মোডাল ভার্ব কেন বলা হয়? কারণ এটা হচ্ছে সেন্টেন্সের যে মুড সেই অনুযায়ী ব্যবহার করতে হয়। মানে তুমি এই মোডাল ভার্বটা দেখে বুঝতে পারবে যে সেটা কি ধরনের সেন্টেন্স, মানে সেটাতে কি বোঝানো হচ্ছে, সেটাতে পসিবিলিটি বোঝানো হচ্ছে না পারমিশন বোঝানো হচ্ছে, এবিলিটি বোঝানো হচ্ছে না অ্যাডভাইস বোঝানো হচ্ছে। কারণ ওই মোডটা বোঝা যায় এই মোডাল ভার্বটা দেখেই। So modal verbs are helping verbs used with main verbs to express possibility, permission, ability, advice and necessity. তো যেমন এক্সাম্পল কি কি হতে পারে? এবিলিটির ক্ষেত্রে আমরা ক্যান বলতে পারি, ক্যান মানে হচ্ছে সমর্থ। পসিবিলিটির ক্ষেত্রে আমরা মে বলতে পারি, মে। পারমিশনের ক্ষেত্রে আমরা কি, পারমিশনের ক্ষেত্রেও কিন্তু আমরা মে ব্যবহার করতে পারি। পারমিশনের ক্ষেত্রে, পসিবিলিটির ক্ষেত্রে মে ব্যবহার হয়, কিন্তু কখন পারমিশনের ক্ষেত্রে মে ব্যবহার করছি আর কখন পসিবিলিটির ক্ষেত্রে মে ব্যবহার করছি সেটা কিন্তু তুমি সেন্টেন্সটা দেখলেই বুঝতে পারবে। ধরো যদি আমি বলি মে I come in, তখন সেক্ষেত্রে কিন্তু মেটা পারমিশন নেওয়ার জন্য বোঝানো হচ্ছে। এবার ধরো যদি আমি বলি যে ইট মে রেইন টুডে, তখন কিন্তু পসিবিলিটি বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। তো সেন্টেন্সের মুডটা কিন্তু বোঝা যায় এই মোডাল ভার্বটা দেখে, সেই কারণে এটাকে আমরা মোডাল ভার্ব বলে থাকি। নেক্সট দেখো মোডাল ভার্ব কি কি রয়েছে। ফার্স্ট হচ্ছে can, could. Can could কোন ক্ষেত্রে ব্যবহার হয়? Can could হচ্ছে এবিলিটি বা পসিবিলিটি বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়।
এবিলিটি মানে হচ্ছে সমর্থ অ্যান্ড পসিবিলিটি মানে হচ্ছে সম্ভাবনা। তো পসিবিলিটি এবং এবিলিটি বোঝানোর ক্ষেত্রে আমরা ক্যান বা কুড ব্যবহার করি। অ্যান্ড আরো একটা হচ্ছে ক্যান হচ্ছে প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয় অ্যান্ড could হচ্ছে পাস্ট টেন্সে ব্যবহার হয়। Can present টেন্সে ব্যবহার হয় অ্যান্ড could past টেন্সে ব্যবহার হয়। তো এবিলিটি মানে যা ধরো আমি যদি বলি I can swim, তার মানে কি আমি সাঁতার কাটতে পারি, তো এটা আমার এবিলিটি বোঝাচ্ছি। বা যদি আমি বলি যে I can cook, তার মানেও কিন্তু এটা আমার সমর্থ বোঝাচ্ছি যে আমি রান্না করতে পারি। নেক্সট দেখো, নেক্সট কি রয়েছে, may might. May might, may might হচ্ছে পারমিশন নেওয়ার ক্ষেত্রে বা পসিবিলিটি বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। মানে এক্ষেত্রেও পারমিশন মানে হচ্ছে অনুরোধ করা, পারমিশন মানে হচ্ছে অনুমতি নেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয় অ্যান্ড পসিবিলিটি মানে সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। তো এখানে আরো একটা ক্ষেত্রে মানে মেটা কোনো সময় প্রেজেন্ট টেন্সে ব্যবহার হলে এক্ষেত্রেও কিন্তু ক্যান কুডের মতো পাস্ট টেন্সে মাইট ব্যবহার হয় যখন প্রেজেন্ট টেন্সে মে ব্যবহার হচ্ছে। তো পারমিশন নেওয়ার ক্ষেত্রে ধরো আমরা অনেক সময় স্কুলে জিজ্ঞাসা করি যে may I drink water, may I drink water মানে আমি কি জল খেতে পারি বা আমি কি জল পান করতে পারি, সেক্ষেত্রে বা আমরা যখন বাইরে যাই মে I go out, তো এই যে জিজ্ঞাসা করছি, অনুমতি চাইছি টিচারের কাছ থেকে, তো এই ক্ষেত্রে মে পারমিশন নেওয়ার ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। বা যদি অনেক সময় আমরা এটা বলি it might rain today, তো আজ হয়তো বৃষ্টি হতে পারে, তো এক্ষেত্রে সম্ভাবনা বোঝানোর ক্ষেত্রে আমরা মাইট ব্যবহার করছি, পসিবিলিটি বোঝাচ্ছে এক্ষেত্রে। Next shall should. Shall শুডও এটা ফার্স্টেই বলে দিই, শ্যাল প্রেজেন্ট টেন্সে অ্যান্ড should past টেন্সে সেম can could মে মাইটের মতো ব্যবহার হয়। তো এটা ছাড়া যেটা হচ্ছে সেটা হচ্ছে সাজেশন, অ্যাডভাইস অ্যান্ড অব্লিগেশন বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। মানে অব্লিগেশন মানে হচ্ছে তোমার এটা করা উচিত, এটা করা উচিত না, সেই ক্ষেত্রে ব্যবহার হয়, যেটাকে শুড মানে আমরা বলি উচিত না। নেক্সট সাজেশন দেওয়ার ক্ষেত্রে বা উপদেশ অ্যাডভাইসের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। যেমন আমরা বলি যে you should respect your parents, বা তোমার উচিত তোমার বড়দেরকে শ্রদ্ধা করা, তো সেই ক্ষেত্রে শুড হচ্ছে তোমার অ্যাডভাইসের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। নেক্সট অনেক সময় আমরা এরকম বলি যে I shall buy a new cell phone, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা শ্যালটা ব্যবহার করি, সেটা হচ্ছে ফিউচার টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়। নেক্সট হচ্ছে will would. Will would হচ্ছে ফিউচার টেন্স বা পোলাইট রিকোয়েস্টের ক্ষেত্রে ব্যবহার হয়। তো যেমন এখানে শ্যালটা ফিউচার টেন্সেও ব্যবহার হয়, মানে যখন আই বা উই থাকে সেই ক্ষেত্রে ফিউচার টেন্সে আমরা ব্যবহার করে থাকি। আর আই বা উই ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে উইল. তো ফিউচার টেন্সের ক্ষেত্রে উইল ব্যবহার হয়, যেমন আমরা এটা বলতে পারি যে I will go there, আমি সেখানে যাব। মানে এখানে আয়ের সঙ্গে নর্মালি শ্যাল ব্যবহার করি, বাট will বলার মানে হচ্ছে একদম অবশ্যই যাব, মাস্ট, এটা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। বা এটা বলতে পারো যে He will go to school tomorrow, মানে সে কাল স্কুলে যাবে, তো সেই ক্ষেত্রে ব্যবহার হয়। নেক্সট উড, উড হচ্ছে রিকোয়েস্ট করার ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন দেখবে অনেক সময় আমরা এরকম বলি, would you like to have a cup of tea, মানে তুমি কি চা নিতে পছন্দ করবেন? তো সেই ক্ষেত্রে পোলাইটলি বলার জন্য আমরা উডটা ব্যবহার করে থাকি। নেক্সট মাস্ট, মাস্ট হচ্ছে strong obligation or necessity. Strong obligation or necessity মানে একদম অবশ্যই, এটার জন্য বোঝাতে আমরা মাস্ট ব্যবহার করি। Next ought to, ought to হচ্ছে মোরাল ডিউটি, মানে এটা তোমার করা উচিত। You ought to respect your elders বা you ought to respect your teachers. তো যেটা মানে এটাকে আমরা একরকম ভাবে শুডও বলতে পারি, যখন এখন আমরা বিশেষ করে শুড ব্যবহার করছি অট টুর জায়গায়, তো অট টু মানে হচ্ছে মোরাল ডিউটি, তোমার এটা করা উচিত, সেই ক্ষেত্রে ব্যবহার হয়। Next need and dare, necessity and courage, মানে তোমার সাহস বোঝানোর ক্ষেত্রে এবং প্রয়োজনীয়তা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন আমি এটা বলতে পারি যে how dare you বা I need to go, মানে আমাকে যেতে হবে। তো সেই ক্ষেত্রে নেসেসিটি বোঝানোর জন্য অ্যান্ড ডেয়ারের ক্ষেত্রে কারেজ বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। Next modal use example. Modal use example মানে চলো আমরা তো কখন কোথায় ব্যবহার হয় সেটা শিখলাম, তো কয়েকটা এক্সাম্পল দিলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। Can ability, so I can swim, মানে আমি সাঁতার কাটতে পারি, সেই ক্ষেত্রে ব্যবহার হয়। নেক্সট মে, পারমিশন নেওয়ার ক্ষেত্রে মে I come in, তখন পারমিশন নেওয়ার ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। নেক্সট should, advice বোঝানোর ক্ষেত্রে you should study hard, মানে তোমার উচিত খুব কঠোর পরিশ্রম করা। নেক্সট মাস্ট, অব্লিগেশন বোঝানোর জন্য you must wear seat belt, মানে তোমার উচিত, অবশ্যই উচিত যখন তুমি ড্রাইভ করছো তখন তোমার সিট বেল্টটা পরা, so you must wear a seat belt. Next would, would politeness বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। Would you help me please, মানে আপনি কি আমাকে একটু সাহায্য করবেন, তো এটা বোঝানোর ক্ষেত্রে আমরা উড ব্যবহার করে থাকি। তো এই সবকটা এক্সাম্পল অলরেডি আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, বাট আবারও একবার জাস্ট তোমাদেরকে রিভাইজ করে দিলাম। নেক্সট দেখো, ফার্স্ট দেখা যাক, ফার্স্ট হচ্ছে you dash not touch the wire, it is dangerous, মানে আমরা কি বলি যে তুমি কারেন্টের তারে হাত দিও না, এটা খুব ভয়ঙ্কর। তো এখানে কি বলা উচিত, এখানে আমরা এটা বলতে পারি you should not touch the wire, মানে তোমার উচিত নয় ওই কারেন্টের তারে হাত দেওয়া, it is dangerous. So এক্ষেত্রে আমরা কি বলবো, you should not touch the wire, it is dangerous, মানে তোমার উচিত নয় কারেন্টের তারে হাত দেওয়া, কারণ এটা অনেকটাই ভয়ঙ্কর। Next dash I use your pen for a minute, আমি কি তোমার ফোনটা বা আমি কি তোমার পেনটা ইউজ করতে পারি এক মিনিটের জন্য, এটা আমরা অনেক সময় বলি। তো এটা কি হয়, অনেক সময় পারমিশন নেওয়ার ক্ষেত্রেও আমরা ক্যান ব্যবহার করে থাকি। তো সেই ক্ষেত্রে আমি এটা বলবো can I use your pen for a minute, can I use your pen, মানে আমি কি আপনার পেনটা পেতে পারি।
এরকম অনেক সময় বলি। তো এক্ষেত্রে ক্যান যদি না থাকতো, এখানে কিন্তু আরো একটা মোডাল ভার্ব আমরা ইউজ করতে পারতাম, মে। মেটাও ব্যবহার করতে পারতাম, may I use your pen. But এখানে যেহেতু অপশানে can and should রয়েছে, তো এখানে আমি বলবো it's better to use can. Can I use your pen for a minute? Next, we dash obey our parents. We should obey our parents, মানে আমাদের উচিত আমাদের মা বাবার কথা শোনা, মেনে চলা, এবং আমাদের উচিত মানে এটা আমাদের কর্তব্য। So we should obey your parents বা we should, so এক্ষেত্রে we should obey our parents মানে আমাদের উচিত আমাদের বাবা মার কথা শুনে চলা। Next, he dash finish the work before the noon. He might finish the work before noon, মানে সে হয়তো দুপুরের আগে শেষ করতে পারবে। So he might finish the work before noon. Next, dash you help me with my homework, তুমি কি আমাকে একটু আমার হোমওয়ার্কে সাহায্য করবে? তো এটা কি হয়, এটা যখন কাউকে কারোর কাছ থেকে আমরা সাহায্য চাই, অবশ্যই একটা পোলাইটনেস থাকা উচিত আমাদের কথার মধ্যে, আমাদের উচিত পোলাইটলি বলা। তো সেই ক্ষেত্রে এটাকে আমরা বলবো উড। তো so would you help me with my homework? So এক্ষেত্রে আমি বলবো would you help me with my homework, মানে আপনি কি আমাকে সাহায্য করবেন আমার কাজটা করার জন্য। Next, I dash solve the puzzle yesterday. I dash solve the puzzle yesterday মানে আমি গতকাল করেছিলাম। তো আমি পাজেলটা গতকাল সলভ করেছিলাম। তো গতকাল মানে এখানে কি হবে, এখানে আমরা ব্যবহার করব কুড, করেছিলাম। তো ক্যানের পাস্ট টেন্স could ব্যবহার হয়, তো সেই কারণে আমরা এখানে ব্যবহার করছি I could solve the puzzle yesterday. But এখানে একটা জিনিস থেকে তুমি বুঝতে পারো যখন তোমার কনফিউশন থাকবে, এখানে দেখো কুড রয়েছে, উইল রয়েছে। উইল কিন্তু নর্মালি আমরা ফিউচার টেন্সে ব্যবহার করি, আর কুড হচ্ছে ক্যানের পাস্ট টেন্স হিসেবে ব্যবহার হয়। এখানে যখন ইয়েস্টারডে বলা রয়েছে, ইয়েস্টারডে মানে অবশ্যই আগে হয়ে গেছে, পাস্ট টেন্স হবে, তো এখানে কুডটা আমরা ব্যবহার করতে পারি। এটাও আর একটা দিক রয়েছে। So that's enough for today. আশা করি মোডাল ভার্ব নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন নেই, বাট এরপরেও যদি তোমার কোনো প্রবলেম থেকে থাকে you can ask me in my comment section. তো তোমার ভিডিওটা কেমন লাগলো just let me know, and if you like this video then press the like button to get more videos, follow me and do subscribe my channel.